নমস্কার বন্ধুরা, আমি কলকাতার মিলন আপনাদেরকে প্রতিনিয়ত কলকাতার বাজারগুলো ঘুরে ঘুরে দেখাই। তো এখন রয়েছি আমি মাছ বাজারে, সকালবেলাই আপনাদেরকে নিয়ে এসেছি। তো আপনারা অনেকেই কমেন্টে বলেন আমরা কলকাতার মানুষ ইলিশ মাছ খেতে পারি না। তো আপনাদের একটা কথা বলি, আমরা 12 মাস ইলিশ খাই, বাজার ফাঁকা, ইলিশ কেনার মানুষ নেই। আমাদের ইন্ডিয়ান বাজারে আজকে ইলিশ 1600 টাকা, 1 কিলো 200 গ্রাম ওজন। প্রথমে আমরা দামটা জেনে নিই। কাকা, এগুলো কোথার ইলিশ আছে?
হ্যাঁ, এটা বাংলা ইলিশ।
বাংলাদেশের ইলিশ। কত করে বিক্রি করছো?
এই বৌনি করলাম 1800 টাকা কিলো।
1800 টাকা করে।
হ্যাঁ, বাংলাদেশে যে রেটে বিক্রি হয় তার থেকে কমে বহন করি।
আচ্ছা, এক একটাই ওজন আছে কতটুকু?
দুটো হয়েছে 1 কিলো 580 গ্রাম। দেখো পিস দেখো, কম বেশি হয়ে গেছে।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাজার ভরা ইলিশ, কিন্তু ইলিশ কেনার মানুষ নেই। তো আপনারা যারা অনেকেই কমেন্টে বলেন যে কলকাতার মানুষরা ইলিশ খেতে পারে না, ভিডিওটি তারা শেষ পর্যন্ত দেখে যাবেন এবং কলকাতায় কী দামে ইলিশ বিক্রি হচ্ছে সেটাও জানার চেষ্টা করব। চলুন আজকে এইটুকুই শেষ করছি ভিডিও।
5, 1, 3, 8।
পরবর্তী ভিডিওতে সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আমি প্রতিনিয়ত আপনাদেরকে কলকাতার বাজারগুলো ঘুরে ঘুরে দেখাই। কলকাতার বাজারে শাক সবজি, চাল ডাল, অন্য অন্য জিনিসপত্রের কি দাম রয়েছে সেগুলো প্রতিনিয়ত দেখানোর চেষ্টা করি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমার সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।